হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভিডিওটি আজকে দেখছেন এবং আমাদের All Fish B D YouTube চ্যানেলের যারা পরিবারের সদস্য তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন পোষণ করে শুরু করছি। কেননা আপনারা যারা আমাদের কাছ থেকে মাছের পোনা নিয়েছেন এবং সঠিকভাবে মাছ চাষ করে লাভবান হয়েছেন তারা কিন্তু আজও আমাদের সাথে রয়েছেন। তাই আজকে আজকে যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দীর্ঘদিন যাবৎ মাছের পোনা কিন্তু আপনাদের মাঝে যারা মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ রয়েছেন তাদেরকে দিচ্ছি। তো প্রিয় দর্শক, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আরও একটি বাণিজ্যিকভাবে মাছ চাষ করার ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো পুকুর পুকুরে কিভাবে চিতল মাছ সফলভাবে চাষ করবেন এবং সফলভাবে চাষ করার জন্য আপনাকে যে সকল বিষয় লক্ষ্য রাখতে হবে এবং আপনি যে সকল বিষয় খেয়াল রাখবেন সে সকল বিষয়। সর্বপ্রথম আমরা বলে থাকি যে বিষয়টি, সেটি হচ্ছে এই মাছ সম্পর্কে। এটি কিন্তু একটি রাক্ষসী প্রজাতির মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, চিতল মাছের যে পোনাটি দেখতে পাচ্ছেন বর্তমান স্ক্রিনে, এটি কিন্তু সঠিকভাবে পরিচর্যা করে এবং সঠিকভাবে লালন পালন করে আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি। তাই আপনি যদি এই মাছের পোনাটি আমাদের কাছ থেকে নিয়ে সঠিকভাবে যে নিয়ম আপনাদেরকে বলে রাখবো সে সকল নিয়ম যদি পালন করেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, সঠিক পর্যায়ে এবং সঠিক সময়ে আপনাকে সিদ্ধান্তগুলো নিতে হবে। তাই সর্বপ্রথম আপনাকে সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। তাই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের কাছ থেকে আপনারা ফোন করে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন রয়েছে। আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জেলায় মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিই। তাই আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এই পর্যায়ে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে গেলে এই মাছটি কিন্তু আপনি মিশ্র চাষও করতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি কিন্তু এই মাছটি তেলাপিয়া মাছের সাথে চাষ করতে পারেন। কেননা এই মাছের যে পোনাটি, এই মাছটি রয়েছে, এই মাছের পোনাটি কিন্তু আপনি যখন অবমুক্ত করবেন তখন যেহেতু আমি প্রথমে বলে রেখেছি রাক্ষসী মাছ, সেক্ষেত্রে আপনি প্রথমে যে বিষয়টি দেখতে পারবেন যে মনোসেক্স তেলাপিয়া মাছের যে অর্থাৎ তেলাপিয়া মাছের যে পোনা রয়েছে, এখানে মনোসেক্সটি আমি ভুল বলেছি, এখানে তেলাপিয়া মাছের যে পোনাটি রয়েছে সেটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিম পাড়ে এবং সেখান থেকে পোনা উৎপাদন হয়। তো ছোটো থাকা অবস্থায় আমাদের যদি মিশ্র চাষ করি তাহলে সেই ক্ষেত্রে দেখবেন যে মাছের যে পোনাগুলো রয়েছে সেগুলো কিন্তু খাদ্য হিসেবে চিতল মাছ গ্রহণ করে। সেই ক্ষেত্রে কিন্তু কোনো বিষয়ে তারতম্য পড়ে না এবং লসেরও সম্ভাবনা নেই। তো খাদ্য বিষয়ে এতটুকুই বলতে গেলে আমার যে বিষয়টি বলতে হয় সেটি হচ্ছে, এই বিষয়টি যদি আপনি পর্যালোচনা পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে আপনি মিশ্র চাষ করে কিন্তু লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটি বিষয় কিন্তু আপনি বিস্তারিতভাবে খেয়াল করবেন। তো সর্বশেষ যে বিষয়টি বলবো আপনাকে সেটি হচ্ছে সঠিক মানের পোনা নির্বাচন, সঠিক একটি পুকুর প্রস্তুতিকরণ এবং সঠিকভাবে মিশ্র চাষ করে আপনি কিন্তু লাভবান হতে পারেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আর কথা বাড়াবো না। আপনারা দ্রুত যারা এই মাছ চাষ করে লাভবান হতে চাচ্ছেন এবং সঠিক মানের পোনা চাচ্ছেন তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।